যদি কোনো কারণে এমন হয় আপনার ব্যক্তি মালিকানাধীন কোনো সম্পত্তিতে কোনো ব্যক্তি এসে দখল নিয়ে সেখানে বসতভিটা তৈরি করতে চায় কিংবা বসতভিটা অলরেডি যদি তৈরি করেই ফেলে, তাহলে এক্ষেত্রে আপনার আইনগত পদক্ষেপটা কি কিংবা আপনার কি করণীয় আছে? তো আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়েই আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। জমি জমা কিন্তু সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই জনসংখ্যা বৃদ্ধির হারের সঙ্গে যেভাবে আপনার জমি জমা কিংবা সম্পত্তির চাহিদা বেড়ে চলেছে জীবন ধারণের জন্য, তাতে করে কেউ কিন্তু কারো এক শতাংশ সম্পত্তি কাউকে ছেড়ে দিতে রাজি না। এই বিষয়টি এই বিগত দুই যুগ আগেই কিন্তু ছিল না। সেই সময় অনেকেই দেখা যাচ্ছে যে জমি জমা এত পরিমাণে ছিল এবং দেখভাল করার মতো লোক ছিল না, যার কারণে অনেক ব্যক্তিকে এমনিতেই দেখভালের দায়িত্ব দিয়েছিলেন। এবং এই যে দেখভালের দায়িত্ব দিয়েছিলেন, এই দেখভাল প্রাপ্ত লোকেরা পরবর্তীতে আর সেই সম্পত্তিগুলো কোনোভাবে অরিজিনাল যে মালিকের কাছ থেকে পেয়েছিলেন তাকে ফেরত দেন নাই কিংবা তার থেকে কোনো লিগেল হস্তান্তরযোগ্য দলিলও করেন নাই। বলতে হয় একমত তারা অবৈধভাবেই এতদিন পর্যন্ত ভোগ দখল করে আসছেন, কিংবা সেই সকল ব্যক্তির পরবর্তীতে তাদের যে ওয়ারিশরা রয়েছেন তারা এই সকল সম্পত্তি কিন্তু ভোগ দখল করে আসছেন। এখন এসে আপনি কোনোভাবে জানতে পারলেন যে সম্পত্তিতে অন্য একজন ব্যক্তি বসত ভিটা করে সেখানে বসবাস করছেন, সেই সম্পত্তিটি আসলে তাদের না, সেই সম্পত্তিটি আপনার পূর্বপুরুষের এবং ওই সম্পত্তিটির লিগেল হস্তান্তরযোগ্য ওয়ারিশ হচ্ছেন আপনি। এখন এক্ষেত্রে আপনি চাইলেই কিন্তু হুটহাট করে তাদেরকে সেই সম্পত্তির থেকে বিতাড়িত করতে পারবেন না। এই জন্য আপনাকে কিছু আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং এই আইনি পদক্ষেপগুলোর আগে অবশ্যই সেই সকল ব্যক্তিকে আপনার আগে দলিল দেখতে চাইতে হবে। এখন যদি তাদের কাছে লিগেল হস্তান্তরযোগ্য কোনো দলিল থাকে, অর্থাৎ ওই আপনার পূর্বপুরুষের পরে তাদের যে পূর্বপুরুষ ছিল কিংবা যে সকল ব্যক্তি এখন ভোগ দখলে আছে, যে সকল ব্যক্তি এখন বসত ভিটা করে সেখানে বসবাস করছে, সেই সকল ব্যক্তির যে যাদের কাছ থেকে সম্পত্তি পেয়েছেন তাদের কাছে কোনো হস্তান্তর লিগেল কিংবা ভায়া সাব দলিল যে দলিলই থাকুক না কেন সেটি রয়েছে কিনা, যদি থাকে তাহলে সেটি নিয়ে আপনাকে আগে পর্যবেক্ষণ করে দেখতে হবে আসলে সেই দলিলটি আসল কিংবা ভুয়া দলিল। যদি আসল দলিল হয় তাহলে তো ব্যাপারটা মিটেই গেল, আর যদি কোনোভাবে ভুয়া দলিল হয় তাহলে সেই দলিল বাতিল করে আপনার জবরদখল করে রাখা সম্পত্তি পুনর্দখল ফেরত পেতে আপনার আদালতে মামলা করতে হবে। আর যদি কোনোভাবে সেই সকল ব্যক্তি স্বেচ্ছায় সেই সকল সম্পত্তি কিংবা সেই সকল জমি আপনাকে ফেরত দেয় তাহলে তো কোনো কথা নেই, সেক্ষেত্রে অত ঝুট ঝামেলা আদালত কিংবা এই বিষয়টি আসে না। কিন্তু যদি তারা ছাড়তে নারাজ হয়, দীর্ঘদিন ভোগ দখল সূত্রে সম্পত্তির মালিকানা দাবি করে, তাহলে তাদের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করার কিন্তু আপনার সুযোগ রয়েছে এবং এটি মামলা ছাড়া কোনোভাবেই আপনি তাদেরকে সেই সম্পত্তি থেকে উচ্ছেদ করতে পারবেন না। যদি এটি মনে করেন যে আপনারা কোনোভাবে তাদেরকে বল প্রয়োগ করে পেশি শক্তি ব্যবহার করে সম্পত্তির থেকে উচ্ছেদ করবেন, তাহলে কিন্তু সেটি পুরোপুরি একটি বেআইনি পন্থা হয়ে যাবে এবং পরবর্তীতে যদি ওই সকল ব্যক্তি আইনের আশ্রয় নেয় তাহলে সেই সকল সম্পত্তি তো আপনার পাওয়ারই কথা নাই, আপনি উল্টো আরো জেল জরিমানার জন্য প্রস্তুত থাকতে হবে। আর যদি তাদের সাথে বিষয় মীমাংসা করে তারপরে তাদের কাছ থেকে দলিল চাওয়া হয় এবং তারা যদি কোনো ডকুমেন্ট না দিতে চায় কিংবা আপনার থেকে কোনো কথা শুনতে নারাজ হয়, তাহলে এই সকল ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা সর্বপ্রথম আপনার থানায় অবহিত করতে হবে। তারপরে থানার থেকে এসে তাদের সঙ্গে মীমাংসা করে কিংবা থানায় বসে একটি মিটিং এর বা একটি বিচার সালিসের ব্যবস্থা করে আপনার বিষয়টি সুরাহা করার ব্যবস্থা করা হতে পারে। তারপরে যদি সেই ব্যবস্থা করে কোনো লাভ না হয়, তারপরে আদালতের পর্যবেক্ষণ নিয়ে তারপরে আপনাকে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে হবে। তবে এক্ষেত্রে অবশ্যই আপনার কাছে লিগেল ডকুমেন্ট থাকতে হবে, অর্থাৎ আপনি যে কাগজের বলে সেই সম্পত্তিগুলো দাবি করছেন সেই কাগজগুলো আপনার কাছে থাকতে হবে। এবং এক্ষেত্রে যেহেতু আপনার এই সকল সম্পত্তির ওই সময় শুধুমাত্র আপনার এই যে রেকর্ড কিংবা খতিয়ান এগুলো ছাড়া কোনো কিছু থাকে না, তাই সেগুলোই আপনার সঙ্গে রেখে এবং সেগুলো আগে আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে আসলে সেই সময় আপনার যে পূর্বপুরুষ ছিলেন তারা আসলে সম্পত্তিটি কোনোভাবে বিক্রি করে দিয়েছিলেন কিনা। যদি বিক্রি করে দেয় তাহলে তো আপনার এই সকল পদক্ষেপ নেওয়ার কোনো প্রশ্নই আসে না। তবে অবশ্যই আপনাকে আগে খোঁজ খবর নিতে হবে। আর যদি এমন কোনো ঘটনা হয় যে আপনার সম্পত্তি জবরদখল করতেছে, অর্থাৎ আপনার ভোগ দখলে ছিল কিন্তু কোনো একজন ব্যক্তি এসে আপনার সম্পত্তি জবরদখল করছে, তার সম্পত্তি মালিকানা দাবি করে তিনি সেখানে হয়তো বসত ভিটা গড়ার চেষ্টা করছেন, যদি দেখা যাচ্ছে যে রিসেন্ট কোনো ঘটনা হয় যে আপনার বসত ভিটা অলরেডি শুরু করে দিয়েছেন, তাহলে আপনাকে তাৎক্ষণিক থানায় অভিযোগ দায়ের করতে হবে এবং থানা থেকে আপনার পুলিশ সদস্যরা এসে সেই সম্পত্তি মাপযোগ করে তারপরে আপনার ডকুমেন্ট দেখে তাদের ডকুমেন্ট দেখে সমাধান দেওয়ার চেষ্টা করবেন তাৎক্ষণিকভাবে। যদি তারপরেও কাজ না হয় সেক্ষেত্রে ওই যে আপনার একজন ভালো আইনজীবী নিয়োগের মাধ্যমে আপনার থানায় বা থেকে একটি ওই রিপোর্ট নিয়ে তারপরে আপনার হচ্ছে আদালতে শরণাপন্ন হতে হবে। তারপর আদালত যে পর্যবেক্ষণ দেয়, যে রায় দেয়, সেটিকে মেনে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর যদি এমন হয় যে সম্পত্তি থানার থেকে এসে মীমাংসা করে দিয়ে যাওয়া হয়েছে, এই সব বিষয়গুলো নিয়ে থানায় অভিযোগ দেওয়ার পরে থানার থেকে মীমাংসা করে দেওয়া হবে বিচার সালিসের মাধ্যমে, এখন বিষয়টি সুষ্ঠুভাবে দুই পক্ষই চুপচাপ রয়েছেন। কিন্তু যদি আপনি মনে করে থাকেন যে থানার থেকে বলার পরেও রাতের আধারে বা কখনো চুপি সারে চুপি সারে কিংবা পেশি শক্তি ব্যবহার করে তারা সেখানে বসত ভিটা তৈরি করতে পারে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আদালত অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল এরিয়ার যেটি আছে সেখানে তড়িৎ গতিতের মাধ্যমে যে বিষয়গুলো সমাধান হয় এই ভূমি সংক্রান্ত ম্যাটারগুলো, সেখানে একটি লিখিত দরখাস্ত করতে হবে, আর্জি পেশ করতে হবে। তারপরে হয়তো সেখান থেকে একটি রিপোর্ট কিংবা একটি নির্দেশ প্রদান করা হবে এবং এই নির্দেশ অমান্য করলে যে পক্ষ এই নির্দেশ অমান্য করবেন তাদের বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করবে আদালত থেকে। কারণ আইন সবসময় কিন্তু নিরপেক্ষ থাকে, কোনো পক্ষেরই না। আইন যেটি নিরপেক্ষ ব্যাপার সেটিতেই কিন্তু রায় দেয়। তাই আপনার যদি এই ধরনের কোনো ঘটনা থেকে থাকে, অর্থাৎ আপনার জমি যদি জবরদখল করে কোনো ব্যক্তি বসতভিটা তৈরি করতে চায়, তাহলে কোনো গ্যাঞ্জামে না গিয়ে তাৎক্ষণিক আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাছাড়া আপনি যদি কোনো গ্যাঞ্জাম ফাঁসাতে যান অথবা কারো পাতানো ফাঁদে পা দেন, তাহলে এক্ষেত্রে উল্টা কিন্তু আপনি প্রতিকার তো পাবেনই না, উল্টা আপনাকে আইনের মাধ্যমে আরো শাস্তি প্রদান করার ব্যবস্থাও গ্রহণ করা হতে পারে। তাই এই সকল বিষয়ে অত্যন্ত ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে তারপরে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর এই ধরনের বিষয়গুলো নিয়ে যদি আপনার মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে কিংবা আপনি বুঝতেছেন না যে কাগজপত্র দেখে আসলে আপনার কাগজপত্র ঠিক কিনা, তাহলে অবশ্যই একজন ভালো আইনজীবীর পরামর্শ নিয়ে তারপরে আপনার পরবর্তী পদক্ষেপ গ্রহণ করাই সর্বোত্তম পন্থা হিসেবে আমি মনে করি। আর যদি এই সকল বিষয় নিয়ে কিংবা কাগজপত্র দেখা বা বোঝার নিয়ে কারো কনসালটেন্সির প্রয়োজন পড়ে কিংবা আমাদের থেকে কোনো কনসালটেন্সির প্রয়োজন পড়ে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।